নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো ম্যাকারনি, দুধ দিয়ে ম্যাকারনি বানাবো। সবার আগে আমি ছোট একটা পাতিলায় দেখো জল নিয়ে নিয়েছি, জলটা একটু গরম হবে, তারপরে আমি ম্যাকারনিটা সেদ্ধ করে নেবো একটু। দেখো জলটা আমার ফুটে গেছে, এবার আমি ম্যাকারনিগুলো দিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, নাইলে লেগে যাবে নিচে। তিন মিনিটের মতো এটা সেদ্ধ হবে। ম্যাকারনিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখো খুব সুন্দর কালার এসেছে সেদ্ধ হয়ে গিয়ে। এবার আমি এটা জলটা পুরো ছেঁকে নেব। এবার একটা দেখো ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, গ্যাসটা আমি তেজ করে দেবো। এটা কিন্তু গরম হয়ে গেছে, এইবার দিয়ে দেবো আমি সামান্য তেল, একদমই সামান্য তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এবার ম্যাকারনিগুলো। দেখো একটু নাড়াচাড়া করে নেবো। এবার দিয়ে দেবো সামান্য লবণ, তারপরে দিয়ে দেবো দুধ। দেখো আমি এক কাপ দুধ নিয়েছি। গ্যাসটা আমি কিন্তু জোর দিয়ে দিলাম। এটা একটু ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। গ্যাসটা একদম ধিমে করে দেবো।
দেখো ম্যাকারনিটা কিন্তু হয়ে এসেছে। ওপর দিয়ে একটু ছড়িয়ে দেবো গোলমরিচ, সামান্য একটু গোলমরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অলিগানো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখো সবগুলো একটু মিশিয়ে নেবো এইভাবে। ম্যাকারনিগুলো কিন্তু খুবই নরম হয়ে গেছে। আরও দুই মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখো পাস্তাগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, দুধটাও আমার মিশে গেছে। এইভাবে বাচ্চাদের বানিয়ে দিলে কিন্তু খুবই ভালো লাগবে।